লোকেশনটা না দেখলেন মামু,
আমার লোকেশন ওখানে দেখাচ্ছিল। Siliguri তে হোটেল থেকে বের হয়ে আমরা এবার মসজিদে যাচ্ছি।
নামাজে যাচ্ছি।
এই যে একজন নেপালিকে নিয়ে, ওইখানে সিকিমের রাজবংশের রাজা জুনায়েদ বিক্রম সিং, জুনায়েদ বিক্রম সিং রাজা।
শেষ নবাব বিক্রম সিং,
হ্যাঁ,
বিক্রম সিং হইলে আমার
বিক্রম সিং রাজা নামাজ তো জামা কেমনে
ও নামাজ নিয়ে যেতেছি বিক্রম সিং লিয়া।
এবার সুবর্ণ মালহোত্রা
হ্যাঁ
রোহান চক্রবর্তী, মামু রোহান চক্রবর্তী।
ভাই, না থাক, না না। আচ্ছা মোহাম্মদ, তো আমরা এখন Siliguri আছি। Siliguri ব্যস্ত শহর ভাই।
আমরা এখন Siliguri আছি ইনশাআল্লাহ। নামাজ পড়ার উদ্দেশ্যে
এই শহরে এক জিনিসপত্রের দাম অনেক কম, অনেক কম। বললাম না সকল
সত্তর টাকা আশি টাকা আঙ্গুর পাওয়া যায়।
এই মাত্র আমরা আঙ্গুর খেলাম এক আশি টাকা দিয়ে
কালকে আমরা
এক কিলো আঙ্গুর।
এক কিলো।
কালকে আমরা শেরে পাঞ্জাব রেস্টুরেন্টে হায়দ্রাবাদ বিরিয়ানি খাইছি। মানে আমাদের ধারণা এটা বাংলাদেশে হলে চার পাঁচশো টাকা হতো প্লেট। যে হাঁড়িটা দিছে আমাদের এক হাঁড়ি, প্রত্যেকে এক হাঁড়ি, তো এটা দুশো চল্লিশ রুপিতে দিয়ে দিল। মা রে মা, কারণ আমাদের দেশে তো সম্ভবই না মাটন বিরিয়ানি। আর তিন পিস মাটন ছিল। তো আমরা একটু পরে মসজিদে যাচ্ছি, মসজিদের আমাদের এই এত বাব্য সুজা, এত বাব্য সুজা। মামু নমো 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 নমো।
মামুল আমেন, মামুল আমেন, মামুল আমেন।
হে বাবু, তাওয়ারা খাওয়াচ্ছে
তাবারাক।
রোহানি রোহানি একটা সুন্দর সুন্দর একটা বদক, সুন্দর একটা বদক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এখন এই নামাজ পড়ে আমরা তাবারক খাচ্ছি রুহানের উদ্দেশ্যে। আল্লাহ জানি রুহানের একটা সুন্দর বউ দেয়, আমি মন থেকে এই দোয়া করি আল্লাহ রুহানের একটা মসজিদ থেকে বেরোই আমরা নামাজ পড়ছি, নামাজ পড়ার পরে আমরা তাবারক খাইলাম রুহানের উদ্দেশ্যে।
মসজিদ থেকে।
আমরা রুহানের জন্য একটা সুন্দর বউ চাই আলহামদুলিল্লাহ।
দারুণ দারুণ আছে না একটা আর দূরে আছে। আচ্ছা ঠিক আছে,
তোমার দশ সেকেন্ড হলে নাই গেলি নাই।
দারুণ তাবারক। অনেক মানে এটা ইয়ার কি জানি, এটা তাবারকটা কিসের?
হালুয়া জাতীয়, তবে এরা অনেক কিছু আরো দেয়।
হালুয়া, হালুয়া জাতীয় আর কি, হালুয়া জাতীয় খাবার। চলে আসলাম Siliguri Smart Bazar. এই হলো Siliguri Smart Bazar. আপনারা বাংলাদেশ থেকে আসলে খুব সহজে জংশন বাস স্ট্যান্ড থেকে বিশ টাকা টমটম ভাড়া নেবে জনপ্রতি। আমরা আসছি পাঁচজন। এই হলো Smart Bazar, এখানে সব কিছু পাওয়া যায়। আর এর আশেপাশে আছে কলকাতা বাজার, স্টাইল বাজার, সব কিছুই আছে। তো হ্যাঁ, সব আমাদের জানা আছে, স্মার্ট বাজারে সব কিছু পাওয়া যায়।
সবই পাওয়া যায়।
এই যে অনেক বিশাল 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 ফ্লোর। তো এই হলো Siliguri র Smart Bazar. তো যদি দেখি ও ভিতরে অনুমতি দেয় ভিডিও করার তো করবো, নাহলে তো করা সম্ভব নয়। তবে Smart Bazar সম্পর্কে তো সবারই ধারণা আছে। তো আমরা এখন Smart Bazar এর ভিতরে যাচ্ছি, দেখি কি কেনা যায়।